হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যে ম্যান কোম্পানির স্লিপার কোচে যে গ্রিন লাইন বাসটা আছে আর কি, সেই বাসের জন্য কিন্তু আমরা একটা মোড নিয়ে চলে এসেছি, ইন্দোনেশিয়ান একটি মোড। তো এই মোডটা কিন্তু একদম কিন্তু গ্রিন লাইনের মোডের লাকান্তি লাগে, এই জন্যই কিন্তু আমরা মোডটি নিয়ে এসেছি। এবং কিন্তু গত একদিন আগে আর কি এই মোডটা Release হয়ে গেছে, তো আমি রিভিউ করতেছি আর কি। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং কিন্তু আমাদের হাতে কিন্তু খুবই কম সময় আর কি, তো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে কিন্তু ভিডিও ছেড়ে এবং আপলোড করা, এডিট করা, থাম্বনেল বানানো, এগুলো কিন্তু ইমপসিবল আর কি। তো আমি যাই হোক, ভিডিওটা খুবই ছোট বানাচ্ছি, আপনাদের মাঝে থাকার চেষ্টা করতেছি রেগুলারলি, কারণ আপনাদের মাঝে রেগুলারলি থাকলে কিন্তু আপনারা আমাদেরকে কি স্মরণ করবেন আর কি। আর আমরা কিন্তু ওবিবি আরও একটা নিয়ে আসতেছি, যেখানে ভলভো বলেন আরও অটো বলেন সব আপডেট ভার্সনের জন্য ওবিবি নিয়ে আসতেছি, সব কিন্তু কাজ করতেছে আমরা নিজের হাতে আর কি এবার। তো আশা করছি আপনাদেরকে বোঝাইতে পারছি এবং মোডটা দেখতে পারতেছেন স্ক্রিনে কতটা স্মুথ চলতেছে। এবং আমাদের যদি স্পিডের দিকে লক্ষ্য করেন, মোটামুটি এসি বাস হিসেবে কিন্তু ভালোই স্পিড আছে আর কি। এবং কন্ট্রোলিংটা কিন্তু খুবই ভালো কন্ট্রোলিং, এটা যদি মাল্টিপ্লেয়ারে দেওয়া যেত একদম কিন্তু সেই হইতো আর কি, কারণ এটা যখন বাউলি মারে না অস্বাভাবিক ভালো লাগে আর কি, যেটা আমি দেখছি গেম প্লের মাধ্যমে। আশা করছি আপনাদেরকে সবই বুঝাইতে পারছি এবং মোডটা দেখতে পারতেছেন কেমন দেখতে পারতেছেন, একবার ভালো একটা গ্রিন লাইন বাসের মতনই লাগতেছে আর কি। তো চলেন চলে যাই আমাদের সে মূল ভিডিওতে, মোডে কি কি থাকতেছে এক নিমিষে দেখি।
তো এই যে দেখতে পারতেছেন আমাদের সেই মোড, আর এটাতে দেখতে পারতেছেন একটা ম্যান কোম্পানির বাস আর কি। তো দেখতে পারতেছেন খুব সুন্দর আগের ফিনিশিংটা আর কি। তো এটা যতই হোক একটা ইন্দোনেশিয়ান মোড, তবে কিন্তু একটা বাংলাদেশে ফিল দেওয়ার মতন আর কি। এই মোডটা কিন্তু অনেকটা ভালো লাগছে, আমি গেম প্লে করছি আগামীকাল। তো দেখতে পারতেছেন এই স্ক্রিনটা কিন্তু খুব ভালো লাগে এই মোডটার উপর আর কি, বিশেষ করে। তো এটার ব্যাক ফিনিশিংটা দেখতে পারতেছেন মোটামুটি ভালোই করা হয়েছে আর কি, কারণ ইন্দোনেশিয়ান মোড বেশি কিছু দেখানোর নাই, শুধু দেখাচ্ছি মোডটা কেমন হতে চলেছে আর কি। তো দেখতে পারতেছেন আউটলুক সব কিন্তু দেখানো হয়ে গেছে আর কি। তো আপনাদেরকে এখন যদি আমি অ্যানিমেশনগুলো দেখাতে যাই, তো এক নম্বর অ্যানিমেশন যখন ক্লিক করবেন তখন বাসটা কিন্তু নিচু হয়ে যাবে আর কি। তো দুই নম্বর অ্যানিমেশনে যখন ক্লিক করবেন, তো দেখি আমি এই যে, যে, যে এখানে যে লাইট আছে, ফার্স্ট লাইট আর কি, তো দেখুন এখানে কেমন যেন হয় যে অ্যানিমেশনটা আমার কাছে ভালো লাগে নাই আর কি। তো তিন নাম্বারে দেখতে পারতেছেন লাগেজ বক্স নাকি এটা জানি না সঠিক, দেখতে পারতেছেন এটা কিন্তু খুলে গেল। এবং পিছে যদি আর কি দেখতে যান, দেখতে পারতেছেন একবার কিন্তু অরিজিনাল লাগতেছে। তো এখন যদি আপনার গিয়ার দেন একবার কিন্তু অরিজিনালের মতন লাগতেছে আর কি। তো তারপর যদি ভিতরে একটু দেখেন, ভিতরে কিন্তু একদম রিয়েলিস্টিক লাগাতে করা হয়েছে, দেখতে পারতেছেন কত সুন্দর সিট, প্রতিটা সিটে কিন্তু মনিটর দেওয়া আছে আর কি। তো এটা কিন্তু দোতলা বাস আর কি। তো মোডটা সম্পর্কে এই ছিল ধারণা। এবং যখন আপনি এই দরজাটা খুলে দিবেন আর কি, তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা লাইট জ্বলে উঠলো আর কি। তো এই ছিল মোড সম্পর্কে আমাদের এই কথা।
তো গাইস আপনাদেরকে কিন্তু দেখাই দিছি আমি মোডে কি কি থাকতেছে, তাই একটু গেম প্লে করতেছি, কারণ এক মিনিট দুই মিনিটের ভিডিও তো আর ইউটিউবে ছাড়া যায় না, সেই জন্য কিন্তু চার পাঁচ মিনিটের ভিডিও আর কি করতেছি। আশা করছি বুঝতে পারছেন। এবং গ্রিনল্যান্ড বাসটা কিন্তু আমার গেম প্লেতে দেখতেছেন, খুবই ভালো লাগতেছে কিন্তু মোডটা আমার কাছে, স্পেশালি এসি বাস হিসেবে অনেকটা ভালো লাগতেছে। আর আপনাদের জন্য কিন্তু সামনে আরো মোড আসতেছে, বিশেষ করে শান্ত ট্রাভেলস বাস নতুন আরেকটা আসতেছে আমাদের এসি বাস, তো এটা কাজ চলমান আছে আর কি। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।